Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি ওমর অন ফায়ারকে নিয়ে এবার ভাই ব্রাদার্সের মালিক কি বলছে এবং বন্ধুরা থটস অফ বিল্লালের পেজ আবার হারিয়ে গিয়েছে, এই বিষয়ে থটস অফ বিল্লাল কি বলছে সেটাও আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। এদিকে ভাইরাল এই ছেলেটি এখন দিশার সাথে ইটিস পিটিসে লিপ্ত হয়েছে, এই বিষয়েও আপনাদের মাঝে আলোচনা থাকবে। আর ভাইরে ভাই, মিথিলা এবার কি ড্রেস পরলো সে বিষয়ে আলোচনা থাকবে এবং সর্বশেষ আপনাদের মাঝে জানাবো সারজিস এবং আমাদের ডাক্তার আপার গোপন ভিডিও সম্পর্কে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো ওমর অন ফায়ারকে নিয়ে। Guys, Omor on Fire Bad Brothers YouTube channel থেকে অনেক আগেই বের হয়ে গিয়েছে এবং এটা নিয়ে নতুন করে মুখ খুলেছে সেই ব্যাড ব্রাদার্সের যে মালিক, সে কি বলে চলুন তার ছোট্ট একটি ক্লিপ আমরা দেখি।
আমার কাছে গুরুত্ব আছে। তো এই টিম থেকে যারা বেরোইছে এই সব মানুষের বেরোনোর পিছনে আমি শুধু খালি দুইটা মানুষের কথাই যদি আমি যদি গুরুত্ব দিতে পারি, ওইটা হইলো এক হইলো মনির, যেটা ধরতে গেলে পরে আমারও অনেক সম্মান করে, সম্মান করে সব দিক দিয়েই, দেখা গেলো বয়সের দিক দিয়ে আমার অনেক বড়। এই মনির যদি আমার দুইটা কথা বলতে পারে তাহলে আমার ওর কথা আমি মান মানে শুনতে পারি যে না, ওর কথার গুরুত্ব আমার কাছে আছে। আর দ্বিতীয়ত হইলো দেখা গেলো যে ওমর। কি কারণে এই জানি শুরুতেই এই দুইটা ব্যক্তি সবার বড়, মানে এখান থেকে চলে যাওয়ার বাইরে তো যদি কোনো কিছু কেউ বলে বা কানে আমার আসে, যদি তাদের কথা যদি আমার কোনো রকম লাগে, তো এই দুইটা ব্যক্তি যদি বলতে পারে। আর এছাড়া যারা আছে সবাই অনেক বেশি ছোট, তো এরা কি কইলো না কইলো, গালি দিল নাকি না দিল, মিথ্যা অপবাদ দিল কি না দিল, এগুলো আমার কোনো কাছে আমার মেটারি করে না, বা এগুলো আমি কানে নেই না, কারণ ওদের কথা তার জবাবই দিতে পারবো না আমি। কি কারণে জবাব দিতে পারবো না? ওরা একটা কথা কইবো, ভালো কোক সত্য কোক মিথ্যা কোক যেটাই কোক, আমি ওটার একটা জবাব দিলে ওরা উল্টা পাল্টা কোনো কথা কইলে একটা মানুষ ঝগড়া সৃষ্টি করবো, শুধু শুধু পোলাপানের লাগে আমার ঝগড়া আসবো। তা আমি এগুলো পছন্দ করি না, আমি এগুলা দিকে দূরে থাকি, আমার এগুলো একদমই পছন্দ না।
তো গাইস, ব্যাড ব্রাদার্স আর আগের মতো ফিরে আসবে না, এটাই হচ্ছে মূল কথা। সবাই যার যার জায়গা থেকে কাজ করে এখন ভালোই রয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি থটস অফ বিল্লাল সম্পর্কে। গাইস, থটস অফ বিল্লালের পেজটি মাঝে মধ্যেই গায়েব হয়ে যায়, কিন্তু থটস অফ বিল্লাল রিসেন্টলি অনেক ভালো কাজ করছে, মানবিক কাজ করছে। তো এই বিষয়ে তিনি একটা বক্তব্য দিয়েছে, চলুন তিনি কি বলেছে বিস্তারিত বিষয় জানি।
আমি শুধু একদিনের জন্য কাজ করি না, আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে, আমি আমার তো বয়স সাতাইশ, ধরে নিন মানুষ ষাট সত্তর বছর বাঁচে, আমি আর এক টাকা ইনকাম না করলেও চলতে পারবো। তাহলে পয়েন্ট হইতেছে, তাহলে আমি তাহলে বাকিটা কেন ইনকাম করবো? বাকিটা ইনকাম করতে চাইছি লক্ষ কোটি বছর যেখানে থাকতে হবে অনন্তকাল, যারা মুসলমান তাদের তো আর ব্যাখ্যা করার দরকার নাই, বুঝবে। তো সেটার জন্য কিছু করতেছি।
তো গাইস, থটস অফ বিল্লাল যেহেতু ভালো কাজ করছে, তাই দোয়া করব দ্রুত তার পেজটি ব্যাক চলে আসুক। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে এই ভাইরাল ছেলেটিকে নিয়ে। গাইস, বাঙালি পারেও বটে। বন্ধুরা, এই ভাইরাল ছেলেটি একটা ইমোশনাল ডায়লগ দিয়ে এরপরে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, আপনারা হয়তো সেই বিষয়টা জানেন। কিন্তু বর্তমানে দিশার সাথে এসে যুক্ত হয়েছে এবং একের পর এক ভিডিও টিকটকে আপলোড করেই যাচ্ছে।
Your fashion तुझ्यावर थांबून माझी नजर, एक नंबर तुझी कंबर हाय.
দ্রুত যারা ভাইরাল হয় তারা বেশি দিন সোশ্যাল মিডিয়াতে টিকে থাকে না, এটা হচ্ছে মূল বিষয়। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি মিথিলাকে নিয়ে। গাইজ, এই হচ্ছে মিথিলার আগেকার ভিডিওগুলি, তার পোশাকের ধরন কেমন ছিল, কিন্তু বর্তমানে তিনি কি পোশাক পরছে একটু খেয়াল করে দেখবেন, তাকে কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো, যেটা হয়তো এই সমাজ দেখে অনেকেই হ্যান্ড ব্যায়ামটা সেরে নিবে এই মিথিলাকে দেখে। তো যাই হোক প্রিয় দর্শক, এরা হচ্ছে টিকটকের আবর্জনা। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইজ, এদিকে ভাইরাল হয়েছে সারজিস এবং আমাদের ডক্টর আপার একটি রোমান্টিক সিন, যেখানে দেখা গিয়েছে সারজিস তাকানোর সাথে সাথেই আমাদের ডক্টর আপা মুচকি হাসি দিচ্ছে। আসলে কি ঘটনা ঘটে গেল একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।